ভগর মা ভগর মা হাপের খেলাইছে।
ভগর মানা ভগর মানা বলো বেগম মা।
হবে গেছে ফারাবো ফারাবো।
এই কি বললি?
কি জানি
বল তারাবু কে ফারাবু?
হ্যাঁ
তুমি হাফ দেখা কিন্তু ডরাও না।
না, আমি হাতে ডরাই না তো থাকবো। শুনো, হাফ নাও জম্মুতে বাইক কইল, আমি ডরাই না, ঠিক আছে, তবু না আমি হাত দেখে জীবনে ডরাই না।
না, তুমি ডরাও না, একটু না।
বাবা, ও বাবা, ও বাবা, ওরে
আই
ও মা গো মা,
রানী সালাম বারে আমার নামটি জোৎস্না বানু, আমি থাকি লক্ষা। দেখবেন খেলা।
ভগর মা ভগর মা হাপের খেলাইছে।
ভগর মানা ভগর মানা বলো বেগম মা।
হবে গো মাম্মা, হাপের খেলাইছে। এই যে ফারাবো ফারাবো।
এই কি বললি?
কি জানি
বল তারাবু কে ফারাবু?
হ্যাঁ হ্যাঁ, কমো তারাবো কই আছে ফারাবো থাইচা উটার কমু না, হাপের খেলাছে, হাপের খেলা দেখবা।
রানীমা, আমি সাপের খেলা দেখবো।
তুমি সাপের খেলা দেখবে?
ও কুকুর কুড়ালা ঠাপ আছে, পুকুর কাবো দিব।
ঠিক আছে বাবা, তুমি সাপের খেলাকে ডাক দাও।
হ্যাঁ, এই যে গো হাপের খেলা, আহো
ও দেখবেনি গো হাপের খেলা,
আহো আহো
কাল নাগিনী কুকুরাস আরো কত রং বেরঙের হাপ আছে গো।
আহো গো আহো আহো। হাই রে হাই রে, কি শান্তি রে, কনে সারলাম রে।
দাদি
হাই হা হা হা, হাপের খেলা দাও।
বাবা তুমি ওদিকে যেও না, তুমি সাপের খেলা দেখবে না?
হ্যাঁ আম যাম না। হ্যাঁ, আমি যাবে।
সাপের খেলা দেখো। ঠিক আছে মা, তুমি
হাপে খেলা দাও, হাপে খেলা দাও।
ওদিক থেকে ওঠো, ওঠো বাবা। দাদিমা আপনি কিছু মনে করবেন না, ওটা আমার পাগল ছেলে।
ও রানী সালাম বারে বা, আমার নামটি জোৎস্না বানু, আমি থাকি লক্ষার পার। রানী সালাম বারে বা, আমার নামটি বানু, আমি থাকি লক্ষার পার। পঙ্খী ধরি পঙ্খী মারি মোরা, পঙ্খী বেচা খাই, মোদের ঘর বাড়ি নাই। সাপের মাথার মোহনি লইয়া আমরা করি যে কারবার, রানী সাহালাম বারে। আমার নামটি জ্যোৎস্না ভানু, আমি থাকি লক্ষার পার। এক ঘাটেতে রাধে বাড়ি মোরা, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই, রানী সালাম পারি। আমার নামটি জ্যোৎস্না ভানু, আমি থাকি লক্ষার পার। পঙ্খী ধরে পঙ্খী মারি মোরা, পঙ্খী বেচা খাই, মোদের ঘর বাড়ি না। মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই, রানী সালা পারি। আমার নামটি জ্যোৎস্না ভানু, আমি থাকি লক্ষার পার।
দাদি এই যে হা হা হাফ খেলাতে হবা,
হ হাফ খেলা দেখার লাগে তো আইছি।
হাফ হাফ খেলাতে হবে।
ঠিক আছে মা, একটি কথা,
আমি হাফ ঠিক
বলুন।
তোমার নাম তো জানলাম না।
আমার নাম জ্যোৎস্না।
তোমার নাম জ্যোৎস্না?
কি কি না
বাহ, খুব সুন্দর নাম। ঠিক আছে,
জ্যোৎস্না।
জুত না
কি কইলা?
জুত না
জুতনা না জুসনা?
হুত না
আবার কয় হুক না, জ্যোৎস্না বু।
জুত না। ও জুত না বু।
আবার কি দুধ না বু?
তাহলে
জুসনা বু, জুসনা বু।
ওহন ব্যাটারি চার্জ হচ্ছে, ওহন কহামু জুস না বু জুস না বু জুস না।
অহন হইছে। তুমি হাফ খেলা দেখবা?
হাফ খেলে দেখ, হাফ দে, আমি হাফ থেকে ডরাই না, অতটা হাফ থেকে আমি ডরাই না।
তুমি হাফ দেখা কিন্তু ডরাও না।
না আমি হাফ থেকে ডরাই না তো।
হাসা কথা ডরাও না?
না আমি হাফ থেকে ডরাই না তো।
ওহনে দেখ মুখারাও। দাদি একটু বাই করো, আমার লগে একটু আহো।
আমি হাফ থেকে ডরাই না।
আয়ো আয়ো। না তোমার লগে আমার কথা আছে।
হ্যাঁ তুমি যদি কথা কও না, মনে করো যে আমি এক ঘন্টা নিয়ে বই থাকবো।
তোমার
শুনো হাফ না ওই জম্মুতে বাই করো, আমি ডরাই না, ঠিক আছে, তবু না আমি হাফ থেকে জীবনে ডরাই না।
না তুমি ডরাও না, একটু না। ঠান্ডা লাগে।
বাবা ও বাবা ও বাবা
দেহ দাদি, দেহ হাফ দেহ বানরের গাছে উঠতাছে, দেহ বানরের গলায় গে। দাও আমার কাছে দাও। I
ও মা গো মা,
হাই, এ নাও, এনে বাও,
ও ওরা বিতে দাও, ওর মুখতে দিব।
এনে বাও, আগে বাও কইতাছি,
এদিকে আসো জ্যোৎস্না মা, ও ভয় পাচ্ছে, আর দিও না।
এনে চুপ করে বাও। আমি যতক্ষণ হাফ খেলাতে হামু, তুমি যদি একবারে লাগিয়া আইছো তাহলে তোমার কইলাম কি
ও বাবা বাবা তুমি আমারও মা, নানারও মা, বাবারও মা,
ডরাইছি। তাহলে এখন খেলা দেখাই, ধরো ধরো
ডরাই নাই।
এবার খেলা দেখাও মা, সাপ খেলা।
দেখাইতাছি। আরে ও।